তো আমি আসলে এই জায়গাটাতে এসে থেমে গেলাম। জায়গাটা মানে এত ভালো লাগছে যার কারণেই থেমে গেলাম। আর আমি এখন অবস্থান করছি ছিয়ানব্বই নং রঘুরচর আপনার চক সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা যে আহ রঘুর চরটা ফেলে আসলাম, আর সেই হয়তো বা রঘুর চরের নাম অনুসারেই হয়তো বা এই গ্রামটার নামকরণ করা হয়েছে রঘুরচর আহ সম্ভবত। তো যাই হোক, এই দেখুন স্কুলটা কত সুন্দর লাগছে। আমরা ছোটবেলায় আর আমরা টিনের ঘরের মধ্যে আমাদের প্রতিষ্ঠান ছিল, টিনের ঘরে পড়েছি। বাট এখন কালের বিবর্তনে কিন্তু আহ টিনের ঘরগুলো আহ কিন্তু ধীরে ধীরে এগুলো আহ সরে গিয়ে কিন্তু আধুনিক প্রযুক্তি এই বিল্ডিং আকারে কিন্তু আহ স্কুল প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে। আহ ভিতরে ডিজাইনগুলো খুবই সুন্দর, মানে দেখুন ছোট্ট পরিসরে হলেও বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক। আর আমার চতুর্পাশে কিন্তু অসংখ্য গাছপালা রয়েছে। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু অনেক মানে বহু বছর ধরে এই গাছগুলো দাঁড়িয়ে আছে, সম্ভবত শত বছর বা তারও অধিক হতে পারে। আর কি বলবো, মানে জায়গাটা একদমই মানে ঠান্ডা একটি জায়গা, মানে চতুর্পাশেই আহ সুবিস্তৃত গাছপালা রয়েছে, যার কারণে কিন্তু জায়গাটা অনেক শীতল এবং এখানকার পরিবেশটা একদমই ছিমছাম এবং নীরব, খুবই ভালো লাগছে। আর আমার সামনে রয়েছে কিন্তু আপনার সুরমা নদী। এই নদীটি মূলত উৎপত্তি হয়েছে ভারতের বরাক নদী থেকে, ওই আপনার তিন নদীর মোহনা থেকে। আর এই অসংখ্য গাছপালা এভাবেই কিন্তু আহ বছরের পর বছর ধরে মানুষকে ছায়া দিয়ে আসছে। আর সামনেই রয়েছে হচ্ছে আপনার ভারত। তো এই দেখুন, মানে এত সুন্দর লাগছে জায়গাটি, মানে কি বলবো, মানে আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি একদম নিচে নেমে যাই। এইখানে কিন্তু টোটালি পলি মাটি, যেটা এই নদীতে মানে যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন কিন্তু আপনার এই আপনার বরাক নদী থেকে, মানে ভারতের সমস্ত পানি কিন্তু বরাক নদী হয়ে সুরমা এবং কুশিয়ারা নদীতে কিন্তু অনেক মানে গতিতে চলে যায়। আহ তখন কিন্তু আপনার ভারত থেকে আসা যে পলি মাটিগুলো সেগুলো কিন্তু এইভাবেই কিন্তু পুরো নদীর দুপাশে কিন্তু ছেয়ে যায়। আর কি বলবো, এই যে সামনেই ভারত, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ, তাদের একটি আহ ক্যাম্প বলতে পারেন। এখানে দাঁড়িয়ে তারা তাদের এরিয়াকে সুরক্ষিত রাখে। আর এই যে দেখতে পাচ্ছেন তার পিছনেই হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, অসম্ভব সুন্দর। দেখুন মেঘ এবং পাহাড় যেন মিলেমিশে একাকার হয়ে আছে। আর এটাই হচ্ছে তাদের এরিয়ার, দেখুন তার কাটা দিয়ে তারা তাদের এরিয়াকে সুরক্ষিত করে রেখেছে ভারত। আর আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের রঘুরচরে। আহ খুবই ভালো লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আহ জায়গাটাও অনেক ছিমছাম এবং নীরব। এখানে এই অঞ্চলে মানুষের বসতি কম এবং এখান দিয়ে সেই পরিমাণ কিন্তু মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, জায়গাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন রঘুরচর থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।